অবশ্যই আমি আমার ন্যায্য পানির হিস্যা চাই। আমি দেখতে চাই না আরেকটি ফেলানির লাশ ওই কাঁটাতারে ঝুলে থাকুক। এটা আমরা কখনোই মেনে নেব না। বলছি জনাব তারেক রহমানের কথা। গত কয়েকদিন আগে জনাব তারেক রহমান বিবিসি সাক্ষাৎকারে বিএনপির দলীয় অবস্থান স্পষ্ট করেছেন, বিএনপি জনগণের ভোটে যদি ক্ষমতায় আসতে পারে, ভারতের বিপক্ষে, ভারতের বিষয়ে বিএনপির অবস্থান কি থাকবে জনাব তারেক রহমান স্পষ্ট করেছেন। তারই প্রতিফলন গতকাল রাত্রে আমরা দেখেছি, তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবিতে বিএনপির উদ্যোগে যে লক্ষ লক্ষ জনতার স্রোত রাতে আমরা লক্ষ্য করেছি, মশাল প্রজ্বলন করেছে, দাবি জানিয়েছে মহাপরিকল্পনা, তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবিতে। আজকে কিছুটা মনের কষ্ট, দুঃখ, ভারাক্রান্ত মন নিয়ে কিছু কথা বলতে চাই। আমরা সব সময় দেখি পিনাকি দাদা, তিনি ভারতের বিপক্ষে সবসময় কথা বলেন। ইলিয়াস, তিনি সব কিছুই মেনে নিতে পারেন, দুর্নীতি, ঘুষ, সব কিছু, কিন্তু ভারতের বিষয়ে তিনি খুবই কট্টর ভারত বিরোধী। আমরা দেখেছি মাহমুদুর রহমান, আমার দেশ পত্রিকার সম্পাদক, তিনিও ভারতের আগ্রাসন বিরোধী সব সময় কথা বলে গেছে। কিন্তু গতকাল রাত্রে বিএনপি যে বিশাল মহৎ কাজটি করলেন, এখন পর্যন্ত পিনাকি দাদা, ইলিয়াস, মাহমুদুর রহমান তাদের ব্যক্তিগত যে যোগাযোগের মাধ্যম, সেখানে তারা প্রকাশ করেনি, তারা একটি কমেন্ট পর্যন্ত করেনি। এখানেই হচ্ছে আমাদের খুবই কষ্টের জায়গা। পিনাকি দাদা সত্যিই কি তিনি ভারতের বিরুদ্ধে তার অবস্থান, বা ইলিয়াস হুসাইন তিনিও কি সত্যি ভারতের বিপক্ষে তিনি যে সবসময় তার অবস্থান জারি রেখেছে? বিএনপি যখন ভারতের বিপক্ষে বারবার তাদের অবস্থান নিয়েছে, আমরা লক্ষ্য করেছি পিনাকি এবং ইলিয়াস সেই বিষয়গুলো কখনোই সামনে আনার চেষ্টা করেনি বা করার চেষ্টা করছে না। কেন করছে না সেটা হয়তো বা পিনাকি দাদা, ইলিয়াস তারাই ভালো বলতে পারবেন। এবং মাহমুদুর রহমান, যিনি ভারতের আগ্রাসন বিরোধী সবসময় কথা বলেছেন, গতকালকে বিএনপি যে বিশাল তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবিতে লক্ষ লক্ষ মানুষের সমন্বয়ে রাতে মশাল প্রজ্বলন করলেন, সোশ্যাল মিডিয়া সয়লাব হয়ে গেছে। কিন্তু আমরা দুঃখের সাথে লক্ষ্য করেছি মেইন স্ট্রিম মিডিয়া, বিভিন্ন পত্রিকা তারা এটিকে সম্প্রচার করেনি, প্রকাশ করেনি। এই বিষয়টি নিয়ে বিএনপির এখনই ভেবে দেখা উচিত। বিএনপির বিপক্ষে বিএনপির ভালো কাজের যে প্রচারণা, বাংলাদেশে যেসব মিডিয়া রয়েছে তারা কতটুকু বিএনপিকে ফোকাস করছে? তারা কি চায় না যে বিএনপি ভালো কাজের মধ্য দিয়ে জনগণের পক্ষে থেকে, জনগণের পক্ষে তাদের অবস্থান জারি রেখে ক্ষমতায় আসুক? এটি মনে হয় না বাংলাদেশের কোনো মিডিয়া তারা মন থেকে চায় বিএনপি ক্ষমতায় আসুক, যার ফলাফল গতকাল রাত্রে আমরা দেখেছি।
বাংলাদেশের ইতিহাসে যতগুলো ভালো উদ্যোগ ভারতের বিপক্ষে নিয়েছে, তার মধ্যে গতকাল রাতে বিএনপি যে কাজটি করে দেখিয়েছে সেটি ছিল অতুলনীয়। কিন্তু আমরা পিনাকি দাদা, ইলিয়াস বা মাহমুদ রহমান, আমার দেশ পত্রিকা, তাদের জায়গা থেকে বিএনপির এই মহৎ কাজটি প্রচার করতে দেখিনি, শেয়ার করতে দেখিনি বা কোনো কমেন্টস করতে দেখিনি। তো আপনাদের কাছে প্রশ্ন রেখে গেলাম, আপনারা যারা পিনাকি দাদাকে, মাহমুদ রহমান মান্না, ইলিয়াস ভাইকে ভালোবাসেন, বিএনপির এই মহৎ কাজটি কেন তারা সম্প্রচার করলেন না, কেন তারা কমেন্টস করলেন না, এটি যেন তারা পরিষ্কার করে।